তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। Ujjwal Fishing video র তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। বন্ধুরা, অনেকেই বলতে বলছিলেন যে লেকটাউন পল্লীশ্রী এক নম্বর কলোনির পুকুরের কি আপডেট। তো বন্ধুরা, আজ আমি নিজেই পল্লীশ্রী পুকুরে মাছ ধরতে এসেছি। তো সারাদিন এখানে মাছ ধরবো আর কি দেখি ফলাফল হচ্ছে সেটা অবশ্যই জানাবো। তো দেখতে থাকুন। মোটামুটি এখন ছটা বাজতে যায়, তো আমি মোটামুটি পল্লীশ্রী পুকুরে পৌঁছে গেছি। এই যে আমার দুটো কাস্টিং নিয়ে এসেছি, কেননা এখানে দুটো ছিপ, তো মোটামুটি সব রেডি হচ্ছে। তো একাই আছি, একটু ধীরে ধীরে করছি। তো কি ফলাফল হয় সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আগে রেডি করে নিই চার মশলা, তারপরে কি মাছ খাচ্ছে সেটা দেখাবো। মোটামুটি খুব একটা শিকারি এখনও এসে পাইনি। এবারে একজন এসেছে, ওপরে একজন এসেছে, আর বাকি যারা আসবে তো সবই পরে দেখতে পাবেন।
হ্যাঁ,
তো পুকুরে এই তিন নম্বর কাতলা শিকার হলো। দাদা সিট নম্বর কত?
আমাদের তো এখন পাঁচ থেকে দুই পর্যন্ত।
দুই, তিনটে সিট নেওয়া, দুটো, পাঁচ আর দুই। এটা ক নম্বরে খেলো?
আমরা অ্যাকচুয়ালি
দুই ভালো, দুই দুই আর মাছটা একটু হাতে নাও, সাইজটা
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি ভিডিও করবেন তো? দাঁড়ান করে দাঁড়ান দাঁড়ান, আমার সবটা মিটাই নেন।
বাহ বাহ, ওরম ভাই মাছ ধরে না। আরে করে হ্যাঁ, একটু উঁচু করো, তোমার মুখটা আসছে না। জিও কাকা, সকাল সকাল শিকার।
ডায়লগটা তোমার বিশাল।
জিও কাকা,
তোমায় কে বলছিল না মাছ হচ্ছে না নাকি পুকুরে আপডেট দিতে? তুমি নিজেই চলে এসছো আজকে শিকারী বন্ধুদের আপডেট দিতে।
আমার কাছে তো ল্যান্ডিং নেই ভাই।
হ্যাঁ,
দেখি মাছের কোথায় বেরোচ্ছে আগে দেখে নি। ল্যান্ডিং লাগবে কিনা
একটু কেউ ল্যান্ডিংটা করে দাও না দাদা।
দেখছি, দেখি কোথায় বেরোচ্ছে আগে দেখি।
মুখে আছে, মুখে আছে।
এই বর্দাগুলো কোথায় গেল তোর ভাই?
হ্যাঁ,
এদিকে দেখাও একটু।
কই ছোটো মাছ বন্ধুরা, তিন মানে দুটো টোপ ফেলেছিলাম, তার দুটো টোপেই কিন্তু মাছ পেয়েছে। আর এই তিন নম্বর টোপ ফেলেছি, আর টোপ ফেলে একটু টাইম লাগছে, তাড়াতাড়ি টোপ চেঞ্জ করলাম না, পুরোনো টোপেই কিন্তু মাছ খাচ্ছে, বুঝতেই পারছো। এই যে মুখে চোখে নাকে মুখে সব জায়গায় আছে। টোপে টোপে টোপ মিস হয়নি কিন্তু আমার। এটা একটু বড় আছে আগের থেকে। হ্যাঁ
সাইজ
এই তো বন্ধুরা, লেকটাউন পল্লীশ্রী এক নম্বর কলোনির পুকুরে আজকে মাছ ধরতে এসেছিলাম। তো মোটামুটি সারাদিন তো ওয়েদার খুব একটা ভালো ছিল না। আমি মোটামুটি তিন চারটে কাতলা মাছ পেয়েছি, আর বাকিরা টুকটাক দু একজন একটা দুটো পেয়েছে। মোটামুটি দশটা সিট হয়েছিল, তার মধ্যে তিনজন উঠে গেছে আর বাকিরা ধরছে। তো সবাই যে মাছ পেয়েছে হামাগুড়ি তা না, আজকে ওয়েদার একদম খারাপ ছিল, আর টুকটাক মাছ পেয়েছে দু একজনে, আর সেগুলো আমি দেখতে পাইনি কারণ আমি নিজে মাছ ধরতে ব্যস্ত ছিলাম। কিন্তু খুব একটা মাছ হয়নি।
না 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 না,
তো আজকে আমি কি মাছ পেলাম সেটা দেখুন একবার। দাদা একটু নেটটা তোলা দেখি, না নাহলে একটু ক্যামেরা ধরা দেখি।
এরকম ছোট ছোট লাগিয়ে
এটাও দূরে।
এই যে
এদিক থেকে অন্ধকার লাগছে, তুমি দেখে নাও।
এই দুদিনে অনেক মাছ পেয়েছি। যাই হোক,
এই ওয়েদারে বলো।
এই যে আমাদের
তাহলে এইদিকে আসো। না না, এইখানে এইখানটা আসো, এইখানটা।
তো বন্ধুরা এই ওয়েদারে মোটামুটি তিনটে দেখতে পাচ্ছেন, এই একটা কাতলা আছে, এই একটা আছে, এই একটা আছে, আর চারা চারা মাছ আছে। যাই হোক, টুকটাক মাছ পেয়েছি আর মোটামুটি আনন্দ পেয়েছি, কেননা ছায়ার মধ্যে মনোরম পরিবেশ। খুব একটা মাছ খাইনি, মাছ খেলে হয়তো আরও আনন্দ পেতাম। সবাই জিও কাকা বলছে, তোমরা কি মাছ পেয়েছো?
ও দোষ সব নন্দ ঘোষের নাকি? যেখানেই বসবো সেখানেই দোষ। তো বন্ধুরা মোটামুটি চারটে বেজে গেছে, এবার বাড়ি যাব। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে।
হ্যাঁ, এটা ঠিক আছে, ভালো।
ততক্ষণের জন্য টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জিও কাকার ভিডিও দেখতে থাকবেন।
ক্যামেরা এইগুলোকে বলে।